আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে আমি তৈরি করব পারফেক্টভাবে বিরিয়ানি। নতুন রাঁধুনি আপুরা হয়তো অনেক রেসিপি দেখছেন কিন্তু বুঝতে পারছেন না কি করে কি করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এবার এই প্যানটাতে আমি প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন সামান্য গরম হবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে গরম মশলা। এখানে আমি দিয়েছি দুটো তেজপাতা, 4-5টা এলাচ এবং 2-3টা লবঙ্গ। এবার এই গরম তেলটার সাথে এই গরম মশলাগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে এ থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, বেশি না, জাস্ট 2-1 মিনিট ভাজলেই হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি আমি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে তেলের সাথে মিশিয়ে ভাজতে হবে। পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। গোল্ডেন কালার হওয়া আগ পর্যন্ত পেঁয়াজটাকে এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে পেঁয়াজটা প্রায় গোল্ডেন কালার হয়ে গিয়েছে। দর্শক, অবশ্যই আপনারা পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেবেন, এতে করে বিরিয়ানিটাতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। দর্শক, ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা রসুন এবং পেঁয়াজ পেস্ট। এই দুইটা আমি একসাথে একটু ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দুটো আমি আলাদা করে ব্লেন্ড করে দেন একসাথে মিক্স করে এখানে আমি দিয়ে দিচ্ছি, এতে করে গ্রেভিটা একটু বেশি হবে। দর্শক, আমার রেসিপিটি যদি আপনারা ফলো করে থাকেন তাহলে আপনাদের বিরিয়ানিটি পারফেক্ট হবেই। এবার আমি তেলের সাথে একটু ভালো করে এগুলো ভেজে নিচ্ছি, যেন এক্সট্রা কোনো গন্ধ না থাকে। ভালো করে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে অবশ্যই যেন এটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু বিরিয়ানিটা কখনোই পারফেক্ট হবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি প্রায় 1.5 চা চামচের মতো লবণ দিয়েছি। পরে আমি আবার টেস্ট বুঝে লবণটা অ্যাড করব। এবার লবণটার সাথে এগুলো একটু ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ভালো করে এগুলো ভাজতে হবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব চীনা বাদাম পেস্ট। আপনারা এখানে কাজু বাদাম বা যে কোনো বাদাম পেস্ট করে নিতে পারেন, কিন্তু অবশ্যই বাদাম বাটাটা দেওয়ার ট্রাই করবেন। এতে করে বিরিয়ানিটা অনেক সুন্দর ফ্লেভার প্লাস টেস্ট দুইটাই আসে এবং বিরিয়ানিটা সফট হয়। দর্শক, আবারও বলছি, অবশ্যই বাদাম বাটাটা দেওয়ার ট্রাই করবেন। এবার আমি এই বাদাম পেস্টটাও হালকা করে একটু ভেজে নিব মশলাগুলোর সাথে।
ভালো করে ভাজার পর এখানে আমি এখন দিয়ে দিব প্রায় 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আমি এখানে 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে এই পর্যায়ে আপনারা একটু বেশি অ্যাড করতে পারেন, তাতে কোনো প্রবলেম হবে না। কিন্তু হলুদ গুঁড়াটা দেওয়া যাবে না, আমি আবারও বলছি হলুদ গুঁড়াটা দেওয়া যাবে না। তো এখানে একটু পানি মিক্স করে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। পানি দেওয়ার কারণে মশলাটা একটু লেগে যাবে না। আপনারা অবশ্যই ট্রাই করবেন ঠিক আমার রেসিপিটি ফলো করতে। দেখতেই পাচ্ছেন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, যে পর্যন্ত না তেলগুলো উপরে ভেসে উঠবে সে পর্যন্ত আমি কষিয়ে নিব। তেল উপরে উঠে গেলে ভাববেন মশলাটা কষে গিয়েছে। তো প্রায় শেষের দিকে আমি এখন বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। প্রায় 1 টেবিল চামচের মতো আমি রাঁধুনি বিরিয়ানির মশলাটা একটু দিয়ে দিচ্ছি। এতে করে বিরিয়ানির এক্সাক্ট যেই স্মেলটা ওটা আপনারা পাবেন। অবশ্যই ট্রাই করবেন এখানে বিরিয়ানি মিক্সড মশলাটা দেওয়ার জন্য। এবার আমি মশলাগুলোকে একসাথে ভেজে নিচ্ছি ভালো করে। বিরিয়ানি মশলাটা কষানো একেবারেই শেষ পর্যায়ে দেখতেই পাচ্ছেন। অবশ্যই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, তা না হলে লেগে যেতে পারে। দর্শক, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনারা বিরিয়ানি রান্না করেন মাংসের পরিমাণটা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন। তো আমি এখানে 2 কাপ চালের জন্য এই পরিমাণ মাংস নিয়ে নিচ্ছি। এখানে প্রায় 1 কেজির মতো মাংস হবে। আধা কেজি চালের জন্য আমি এখানে প্রায় 1 কেজির মতো গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মশলাগুলোর সাথে গরুর মাংসটা ভালো করে মিক্স করে আমি এগুলোকে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য লো হিটে রেখে দিব। আমি এ পর্যায়ে এখানে কোনো পানি অ্যাড করব না, গরুর মাংস থেকেই যথেষ্ট পরিমাণ পানি বের হবে। তো পানি বের হওয়া পর্যন্ত আমি এটাকে ঢেকে রাখবো লো হিটে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। অবশ্যই চুলার হিটটা লো হিটে রাখতে হবে। তো 10 থেকে 15 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনাটাকে তুলে নিব। দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। এবার আমি মাংসগুলোকে সিদ্ধ করার জন্য অ্যাড করে দিব গরম পানি। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, তা না হলে মাংসগুলো শক্ত হয়ে যেতে পারে। তো এখানে আমি প্রায় 2 কাপের মতো গরম পানি অ্যাড করেছি। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিব প্রায় 20 মিনিটের মতো। এখানে জালটাকে লো হিটে রাখতে হবে, লো থেকে মিডিয়াম হিটে রাখতে হবে।
ফিরে এসেছি প্রায় 20 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার গরুর মাংসটা একেবারেই রেডি, প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে অ্যাড করে দিব এখন আলু। আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। আপনারা যদি বিরিয়ানিতে আলু লাভ করেন তাহলে অবশ্যই আলুটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে অনেক বেশি টেস্ট পাবেন। আলুর মধ্যে আমি এখানে সামান্য পরিমাণ এক ফোঁটার মতো হবে অরেঞ্জ ফুড কালার দিয়ে এটাকে মেখে ভেজে নিয়েছি। আপনারা এই পর্যায়ে যদি চান তাহলে আলুটাকে হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন পানিটাকে একদম শুকিয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবসময় ট্রাই করি নতুন রাঁধুনিদের আপুদের জন্য খুব সহজভাবে রেসিপিগুলো উপস্থাপন করতে। দর্শক, তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি আগে থেকে ভিজিয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিব। এবার আমি পোলাও চালগুলোকে এই তেলটার সাথে মাংসগুলোর সাথে একটু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে একটু ভেজে নেব হালকা। এতে করে এটাকে যদি আপনারা একটু ভালো করে ভেজে নেন তাহলে দেখবেন পোলাওটা হওয়ার পর এটা অনেক বেশি সফট হবে, অনেক বেশি ঝরঝরে হবে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, এটাকে আমার ভাজা অলরেডি শেষ। এখন আমি এতে অ্যাড করব পানি। দেখুন দর্শক, আমি এখানে এই গ্লাসটার পরিমাণ 2 কাপ চাল নিয়েছি। তো আমি এখানে 2 কাপ চালের জন্য 4 কাপ পানি নিয়েছি সেম গ্লাসটাতে। নতুন আপুদের জন্য এটাই একটা টিপস, কারণ এখানে আপনি যতটুকু পানি নেবেন বা যতটুকু চাল নেবেন ততটুকু পানি দিতে হবে। এখানে যদি আপনি যে পাত্রটিতে চাল নেবেন ওই পাত্রটি ডবল পানি দিতে হবে, সবসময় এটা মনে রাখবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি কাঁচামরিচ দিয়ে নেড়েছি। এখন আমি এটাকে ঢেকে রাখবো প্রায় 4-5 মিনিটের মতো। 4-5 মিনিটের পর দেখতে পাচ্ছেন পানিটাকে একেবারেই টেনে নিয়েছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন কখন পানিটাকে টানছে। এই পর্যায়ে আপনারা একটু নেড়ে বা এভাবেই আপনারা এটাকে দমে রেখে দেবেন একেবারে চুলার ল হিটে। প্রায় 10 মিনিটের মতো এটাকে দমে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন 10 মিনিট পর আমার বিরিয়ানিটা একেবারেই রেডি। আপনারা যদি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করেন তাহলে দেখবেন আপনাদের বিরিয়ানিটাও এরকম পারফেক্ট হবে। দর্শক, আমার বিরিয়ানিটা একেবারেই রেডি, অনেক ঝরঝরে হয়েছে, অনেক সফট হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে, খেতে আরও বেশি মজাদার হয়েছে। আমি ভয়েস ওভার দিতে দিতে আমার ওই দিনের বিরিয়ানিটার কথা মনে পড়ছে, খুব বেশি টেস্ট হয়েছে। দর্শক, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। আমি যেভাবে যেভাবে ট্রাই করেছি সেইভাবে আপনারা ট্রাই করবেন। দর্শক, আশা করি আপনাদের বিরিয়ানিটা একেবারে পারফেক্ট হবে। দর্শক, আবারও বলছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।